আমরা অনেকেই মনে করি আমরা আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছি, অসংখ্যবার তার অবাধ্যতা করেছি, তওবা করেছি ভুল স্বীকার করে, কিন্তু আবারও ফিরে গেছি সেই পাপের পথে। আশেপাশের মানুষদের রোজা রাখা, নামাজ পড়া, দান সদকা করতে দেখে মনে হয় আমরা কি সত্যি ভালো মানুষ? মনে হয় আমাদের মতো গুনাহগারের জন্য কি রমজান মাস? আল্লাহ আমাদের উদ্দেশ্যে কি বলেন? কুল ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, তুমি বলো, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা অবশ্যই সমুদয় গুনাহ ক্ষমা করে দেবেন, অবশ্যই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। রমজানের শেষ প্রান্তে এসে আমাদের সবচেয়ে বড় যে ভুলটি হয় তা হলো দোয়ার ব্যাপারে নিরাশ হয়ে যাওয়া। আমরা মনে করি আমি পাপী, আমি খারাপ কাজ করছি, আমি আল্লাহ থেকে দূরে সরে গেছি, তাই আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন না। অথচ এভাবে ভাবার মানে হলো আপনার আমার গুনাহকে আল্লাহর রহমত ও ক্ষমার চাইতেও বড় করে দেখা। বরং একজন প্রকৃত মুমিন উপলব্ধি করে যে হ্যাঁ, আমার গুনাহ অনেক এবং গুরুতর, কিন্তু আল্লাহর রহমত ও মাগফিরাত তার চাইতেও বহুগুণ বড়। আমরা যখন নিজেদের বলে উঠি আমার কোনো আশা নেই, তখন আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নিরাশ হইও না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাল্লামা মিন জুনবি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও ইহতিসাবের সাথে রামাদান মাসে সিয়াম পালন করবে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেবেন। ঈমান মানে আমরা জানি, কিন্তু ইহতিসাব মানে কি? ইহতিসাব হলো পুরস্কারের আশা করা। যখন আমরা উজু করে নামাজে দাঁড়াই, যখন সারাদিন রোজা রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য কষ্ট সহ্য করি, যখন পবিত্র কোরআন তেলাওয়াত করি, তখন আমাদের মনে একটি আশা থাকে। সেই আশা হলো আল্লাহ এই কাজগুলোতে খুশি হচ্ছেন এবং আমাদের পুরস্কৃত করবেন। এই আশাটাই হলো ইহতিসাব। এই আশা থাকাটা প্রতিটি ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি মনে এই পুরস্কারের আশাই নেই, সে আসলে আল্লাহর রহমতকে ছোট করে দেখছে। অথচ আল্লাহর রহমত হলো অসীম। এবং আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কাতাবা কাতিবান ক্বাবলা আন ইয়াখলুকাল খালক ইন্না রাহমাতি তাগলিবু গদাবি। নিশ্চয়ই আমার রহমত আমার রাগকে অতিক্রম করে। রমজানের এই শেষ প্রান্তে এসে আমরা সবাই সেই 1000 মাসের চেয়েও উত্তম রজনীকে খুঁজছি। ফরজ ইবাদত, সুন্নত ইবাদত, নফল ইবাদত দিয়ে আমরা শেষ 10টি রাত জাগিয়ে তোলার চেষ্টা করব। যে যার সাধ্যমতো চেষ্টা করব এই রাতগুলোতে বেশি বেশি ইবাদত করার, এবং প্রতিটি ইবাদতের সাথে যেন আমরা অবশ্যই মন খুলে দোয়া করতে ভুলে না যাই। দোয়া করার সময় নিজেদের গুনার জন্য অনুশোচনা বোধ করব, তবে এটা মনে রাখব আল্লাহর রহমত অনেক বড়। তিনি আমাদের উপর রহমতের বর্ষণ করার জন্য অপেক্ষা করছেন, তিনি আমাদের চাওয়ার জন্য অপেক্ষা করছেন, তিনি আমাদের ভুলগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত ও ক্ষমার ছায়ায় স্থান দিক। আমিন।